নমস্কার বন্ধুরা, বসন্তকালে কিংবা গরমের দিনে তেঁতোর ডাল খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। এই তেঁতোর ডাল আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকি, কিন্তু আমি কিভাবে উচ্ছের ডাল বানাই চলুন দেখে নিই। আমি সোমা আর সোমার হেসেলে আবারও সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্য প্রথমেই আমি মুগ ডাল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডালের পরিমাণ বাড়াতে কিংবা কমাতে পারেন। এখানে আমি সোনা মুগ ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে বড় দানার মুগ ডালটা দিয়েও কিন্তু রেসিপিটি বানাতে পারেন। আর আরও একটা কথা বলে রাখি, এই তেঁতো ডাল বানাবার জন্যে কিন্তু মুগ ডালটা ভাজার একদমই প্রয়োজন নেই। কাঁচা মুগ ডাল দিয়েই কিন্তু রেসিপিটি বানানো হয়ে থাকে। ডালের ওপরে একটা সাদা পাউডারের মতো লেয়ার থাকে, সেই কারণে দু থেকে তিনবার জলটা পাল্টে পাল্টে ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা কড়াই বসিয়ে তাতে ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ করার সময় এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর হাফ টেবিল স্পুন মতো নুন। নুন দিলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ডালটা আমি ফুটতে দিচ্ছি। ডালটা যখন ফুটতে শুরু করবে তখন দেখুন বন্ধুরা, ডালের ওপরের দিকে একটা কিন্তু ফেনা সৃষ্টি হচ্ছে। এই ফেনাটাকে আমি একটা হাতাতে করে তুলে ফেলে দেব। এখন কিন্তু ডালের জলটা একদমই পরিষ্কার হয়ে গেছে। আমি হাতাতে করে একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, যাতে মুগ ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটে উচ্ছে। উচ্ছেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবার পরে উচ্ছের সামনের আর পেছন দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তারপরে এই রকম উচ্ছেটাকে পাতলা করে গোল গোল করে কেটে নিতে হবে। আমি এইরকম গোল গোল চাকা চাকা করে কেটেছি। আপনারা চাইলে উচ্ছেটাকে লম্বা লম্বিও বা ছোট টুকরো করেও কিন্তু কেটে নিতে পারেন। তিনটে উচ্ছেই দেখুন এই রকমভাবে আমি গোল করে কেটে নিয়েছি। উচ্ছেটা কেটে নেওয়ার পরে আমি একটা বাটিতে জল দিয়ে উচ্ছেটাকে খুব ভালো করে আবারও একবার ধুয়ে নেব।
জলে ধুয়ে নেওয়ার পরে উচ্ছেটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কতটা অপরিষ্কার আছে, তাই কোনো কিছু রান্না করার আগে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। উচ্ছেটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন, খুব সামান্য পরিমাণে একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে উচ্ছেটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো মাখিয়ে রেখে দেব। এতক্ষণে কিন্তু ডালটা বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। একটা হাতাতে করে আমি দেখিয়ে দিচ্ছি, ডালটা কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে ডালটা কিন্তু বেশি সেদ্ধ করার একদমই দরকার নেই, তাতে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ডালটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে তাতে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলোকে মিনিট তিন চারেক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে উচ্ছেগুলোকে ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। যাতে উচ্ছেগুলো তাড়াতাড়ি বেশ নরম হয়ে আসে সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু উচ্ছেগুলো বেশ সুন্দর মতো হালকা করে ভাজাও হয়ে যাবে আর বেশ নরমও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, উচ্ছেগুলোই কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করে উচ্ছেগুলো কিন্তু ভেজে নিয়েছি। এরপরে আবারও ডালটাকে বসিয়ে উচ্ছেগুলোকে ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ রেখেছি। ডাল আর উচ্ছেটাকে দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন জ্বালানোর একদমই দরকার নেই। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো এক গ্লাস মতো জল অ্যাড করে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ডালটা ফোটার জন্য অপেক্ষা করব। আর যখন ডালটা ফুটে যাবে তখন ডালটাকে আমি নামিয়ে অন্য পাত্রে রেখে দিয়েছি। ওই একই কড়াইতে আমি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল, আর তাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাটাকে দুভাগ করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এরপরে সেদ্ধ করে রাখা মুগের ডালটাকে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন বন্ধুরা, ডালটা কড়াইতে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা প্রথমে লোতে রেখে তারপরে ডালটা দেবেন। যেহেতু একদমই নিরামিষ, তাই আমি ওয়ান টেবিল স্পুন মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি দিলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখছি। যে কোনো ডাল কড়াইতে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে প্রথমে লোতে করে তারপরে হাইতে দেবেন। খুব ভালো মতো ডালটা যখন ফুটে যাবে তখন এখানে আমি ওয়ান টেবিল স্পুন মতো ঘি অ্যাড করে দিচ্ছি। এতে কিন্তু গন্ধটা ভীষণই ভালো হয়। ঘিটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। খুন্তি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেঁতো ডাল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। কড়াইটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে ওই তেঁতো ডালটাকে দেখে দিচ্ছি। এইভাবে গরম গরম তেঁতো ডাল যদি আপনারা খেয়ে থাকেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারাও ঠিক এইভাবে তেঁতো ডাল বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তেঁতোর ডাল আপনাদের কতটা সুস্বাদু লাগলো। এই উচ্ছে দিয়ে ডাল যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।